অনেকেই বলে না যে রসুন খেলে যৌনবর্ধক, এরকম একটা আয়ুর্বেদ লোকেরা বলে এক কোয়া রসুন খেতে।
হ্যাঁ, সেটাও আছে। সে হ্যাঁ, সেটাও সেটাও তো একটা অ- অবশ্যই এটা আয়ুর্বেদিক সিস্টেমে বলা আছে। অনেকে হচ্ছে হাঁটুর ব্যথায় ভোগেন, আহ, সিঁড়িতে উঠতে পারছেন না, তাদের তারা এই রসুন আহ, খেয়ে এলে এক সপ্তাহ পরে দেখবেন একটু তার হাঁটার সুবিধা হচ্ছে। আমি অনেককেই দেখেছি, অনেককেই সাজেস্ট করি।
নমস্কার, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে আমি শঙ্কর সাঁতরা। এই মুহূর্তে রসুন নিয়ে কিন্তু আমাদের মধ্যে নানা ধরনের কথাবার্তা রয়েছে যে রসুন কিভাবে খাবে, রসুন খেলে তার উপকারিতা। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বলি যে রসুন কিভাবে খেতে হবে, বিশেষ করে সবাই বলে যে এক কোয়া রসুন যেটা দুষ্প্রাপ্য, সে এক কোয়া রসুন কিভাবে খাওয়া উচিত, কি কি উপকার হতে পারে। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রশান্ত কুমার বিশ্বাস। তার সঙ্গে একটু কথা বলবো যে প্রশান্তবাবু, এই যে এক কোয়া রসুন রয়েছে, এই এক কোয়া রসুন খাওয়ার নিয়ম কি, কি কি উপকারিতা রয়েছে এতে?
আচ্ছা, প্রথমত খাবার তো রসুন বিভিন্নভাবে খাওয়া যায়। এমনি আমরা যেমন তরকারিতে রসুন দিই এবং সেটা কুক করি এবং রান্না করি, তারপরে খাই। কিন্তু তাতে না অনেক কিছু গুণ একটু কমে যায়। মানে গুণ কমে যায় বলতে রসুনের মধ্যে সব থেকে ভালো যে জিনিসটা আ, আমার মনে হয় যেটা মেডিসিনাল ভ্যালু খুব বেশি, সেই জিনিসটা হচ্ছে অ্যালিসিন। এই অ্যালিসিনটা হচ্ছে অ্যাকচুয়ালি যখনই আমরা রসুনটাকে একটু কেটে বা থেতো করে কিছুক্ষণ রেখে দিই, মানে রসুনটা কাটলেই ওই অ্যালিসিনেজ যে একটা এনজাইম আছে সেইটা থেকে অ্যালিসিনের উপর অ্যাক্ট করেই অ্যালিসিনটা তৈরি করে। তো সেই অ্যাক্টিভিটিটার জন্য ওই কেটে রাখতে হয় কিছুক্ষণ। এই কিছুক্ষণ রেখে দিলে ধরুন চার পাঁচ মিনিট যদি আপনি রেখে দেন কাটার পরে, তাহলে ওই অ্যালিসিনটা বেশি তৈরি হয় আর কি, ওই রসুনের মধ্যে সেটা ডেভেলপ করে। তারপরে যদি আমরা খাই, কেমিক্যালটা ডেভেলপ করে, এবং সে তারপরে যদি আমরা সেই রসুনটা খাই তাহলে এর উপকারটা অনেক বেশি হয়।
কেমিক্যালটা, হ্যাঁ,
যেমন এর এর যে যেসব উপকারিতাগুলো আছে, যেমন ব্লাড প্রেশার কমানোর ক্ষমতা, ডায়াবেটিসের হেল্প করার ক্ষমতা, ইভেন যে ক্যান্সার, এই অ্যালিসিনের খুব ভালো হচ্ছে একটা এফেক্ট আছে, এটা অ্যান্টি কার্সিনোজেনিক এফেক্ট, মানে ক্যান্সারকেও অনেক অনেক ক্যান্সারকে এ আটকে দিতে পারে। তো সেই সব গুণগুলো যদি আমরা একটু চপ করে, মানে কেটে কেটে তারপরে কিছুক্ষণ রেখে দিই, তাহলে ওইটা ডেভেলপমেন্টটা বেশি করে বলেই আমরা জেনেছি। তো
মানে মানে একটা জিনিস দর্শকদের মানে জানার জন্য একটা জিনিস বলি, এই যে এক কোয়া রসুন নিলাম, এক কোয়া রসুন নেওয়ার পর এই রসুনটাকে ছাড়াতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ছাড়ালেন এবং ছাড়ানোর পরে এটা আহ, মানে কেটে আহ, অ, একটা ছুরি দিয়ে যদি আপনি জাস্ট একটু কেটে রাখেন, আহ, মানে ধরুন ছাড়ানোর পরে
একদম, হ্যাঁ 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 হ্যাঁ
এই
ছাড়ানো মানে রসুনটা ছাড়ানো,
ছাড়ানো ছাড়ানোর পরে আপনি আপনি জাস্ট হচ্ছে যে কোনো একটা জিনিস দিয়ে এ- এ- থেতো করে দেবেন। মানে ধরুন যদি ছোট রসুন হয়, আপনি যদি হাতেও চাপ দেন এরকম ভাবে, আহ, এই দুটো ভাগ হয়ে গেল বা তিনটে চারটে যে টুকরো হয়ে যায়, এইভাবে রেখে দিলে কিছু, এই দেখুন যে গন্ধটা আসছে, এই গন্ধটা কিন্তু পরপর পরপর বাড়তে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হুম,
এই গন্ধটাই কিন্তু অ্যালিসিনের জন্যেই ওই গন্ধটা বেশি হয়।
আচ্ছা
যদি আহ, মানে বেশি
আচ্ছা, মানে এই এই রসুনটাকে কেটে এমনি পাত্রে রেখে দেবো চার পাঁচ মিনিট?
এমনি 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 রেখে দিন, এমনি রেখে দিয়ে বা হাতে ধরে জাস্ট চার পাঁচ মিনিট পরেই খেয়ে নেবেন, একটু থেতো করে হাতে রেখে দিলেন, তারপরে জল দিয়ে খেয়ে নিলেন। এইটা এটাই করতে পারেন। কোনো একটা পাত্রে রেখে দিলেন, সেই পাত্রে কিছুক্ষণ পরে আপনি সেটা জল দিয়ে খেয়ে নিলেন। বা অনেক সময় অনেকের দেখা যায় যে এই রসুনের গন্ধটা সহ্য হয় না, তাদেরকে আমি বলবো যে একটু একটু চপ করে এটা একটা দইয়ের মধ্যে রেখে দেবেন।
হ্যাঁ
দইয়ের মধ্যে রেখে দিলে অনেকটা গন্ধটা পরের দিন সকালে, রাত্রে রেখে দিলেন, পরের দিন সকালে যদি আপনি সেই দই দইয়ের থেকে এটা খান, ওই দই শুদ্ধই একটু খেয়ে নেবেন, দই তো খাওয়া ভালো, এবং তাতে দেখবেন যে গন্ধটাও থাকছে না।
হ্যাঁ হ্যাঁ
এটাও খুব ভালো ই দেখেছি যে অনেকে আমাদের হচ্ছে বা আমাদের স্টুডেন্টরাও অনেকে বলে যে তারা অফিসে গেলে বা কোনো জায়গায় গেলে রসুনের গন্ধটা বেরোয় সারাদিন, তো তখন এইভাবে ট্রাই করে দেখেছি ওদের অনেকটা গন্ধটা কমে যাচ্ছে, মানে বেশি মুখে আর গন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ মানে যাদের গন্ধ সহ্য হয় না তাদের ক্ষেত্রে
হ্যাঁ, তাদের ক্ষেত্রে মানে গন্ধ সহ্য হয় না। আবার অন্য পাশের একজন সে যদি রসুন খেয়ে আসে তাহলে অনেক সময় মনে হয় যেন পাশের জনেরও গন্ধ লাগছে, এ করছে, তো সেটার জন্য।
গন্ধ লাগছে।
কিন্তু আপনি অফিসে বেরোনোর আগে যদি ভোরবেলায় সকালে খান তাহলেই আপনি এমনি এমনি খেতে পারেন, তখন তখন তো গন্ধটা চলেই যায়।
হ্যাঁ
তো আবার অনেক সময় দেখা যায় কি এইটা যতক্ষণ চেবাবেন মুখে মুখে কিছুক্ষণ ধরে যদি চেবানো হয় তাহলেও এই অ্যালিসিনটা তৈরি হয়। সেই জন্যে ধরুন মুড়ি, মুড়ির সঙ্গে যদি চিবোতে থাকেন তাহলেও দেখবেন অনেকটা মানে ওটা এটা এই হাতে থেতো করতে হচ্ছে না, এ করতে মুখে একটু চেবালেন, একটু আস্তে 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 কিছুক্ষণ চিবিয়ে খেয়ে নিলে সেটাতেও দেখবেন অনেকটা অ্যালিসিন বেশি তৈরি হয়। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে একটু এটাকে চপ করে বা থেতো করে কিছুক্ষণ রেখে দিলে যাতে অ্যালিসিনটা একটু বেশি তৈরি হয়, তাহলে আপনার যে উপকারিতা যে গুণগুলো আছে সেই গুণগুলো থাকবে। এটা অ্যাকচুয়ালি যদি আমরা কুক করি বা অন্য হিটের টেম্পারেচারে হিট করি, এটা তো ভোলাটাইল, এটা হচ্ছে অনেকটা উড়ে চলে যায়, কিছুটা অবশ্যই থাকে।
হ্যাঁ
তো সেক্ষেত্রেও উপকারিত হয়, উপকার কারণ হচ্ছে এর মধ্যে প্রচুর মিনারেলস থাকে, যে জিনিসগুলো তার উড়ে যায় না, এর এর গুণের মধ্যে অনেক কিছুই থেকে যায়। কিন্তু ওই একটা মেডিসিনাল ভ্যালু যে অ্যালিসিনের হয় সেইটা একদম সকালে খালি পেটে যদি সহ্য হয়, মানে গ্যাস্ট্রিকের যদি কোনো প্রবলেম না হয়, পরিমাণ বুঝে যার যতটা সহ্য হয় অল্প অল্প করে থেতো করে রেখে দিন এবং তারপরে অ্যালিসিনটাকে তৈরি হতে দিন, তারপরে জল দিয়ে খেয়ে নিন। এটাতে প্রচণ্ড উপকারী, বাতের ব্যথা থেকে শুরু করে মানে আপনার হার্টের প্রবলেম থেকে শুরু করে যাদের হচ্ছে
হ্যাঁ মানে নার্ভাস নার্ভাস সিস্টেমের প্রবলেম।
একদম নার্ভাস সিস্টেমেরও হচ্ছে উপকারিতা হয়। আস্তে আস্তে যদি খেতে থাকো অন্যান্য প্রবলেমগুলো আস্তে আস্তে মানে সারতে শুরু করে, নার্ভাস সিস্টেমটা অটোমেটিক্যালি সেটা ভালো হতে শুরু করে।
অনেক অনেকেই বলে না যে রসুন খেলে যৌনবর্ধক, এরকম একটা আয়ুর্বেদ লোকেরা বলে এক কোয়া রসুন খেতে।
তো হ্যাঁ সেটাও আছে, সে হ্যাঁ সেটাও সেটাও তো একটা অবশ্যই এটা আয়ুর্বেদিক সিস্টেমে বলা আছে। তো সেটা আমরা হচ্ছে আমাদের ল্যাবরেটরিতে আমরা টেস্ট করে দেখিনি, তো সেটা তো আমরা এই করি না, কিন্তু আছে আছে অবশ্যই একদম একদম।
হ্যাঁ, তবে আপনি যা যা বললেন যে নার্ভাস সিস্টেম নার্ভাস সিস্টেমের বড় উপকার হয়। তবে
আমরা যে অ্যালিসিনটা মেজার করে দেখেছি এটাতে অনেকটা বেড়ে যায়, এবং অ্যালিসিনটা অ্যাকচুয়ালি সত্যি উপকারী। এই যা যা উপকারের কথা বললেন এগুলো সব অ্যালিসিনের জন্যে অনেকটা হয় আর কি।
না, আর একটা জিনিস হচ্ছে, ধরুন এই যে নর্মাল যে রসুন আছে, এই যে কোয়া, অনেকগুলো কোয়া মিলে যে রসুন, ওই রসুন আর এই এক কোয়া রসুন, এই দুটোর মধ্যে পার্থক্য কি?
এর পার্থক্য দেখুন, ওটার মধ্যেও অ্যালিসিন তৈরি হয়, কিন্তু এটাতে বেশি হয়, মানে এর মধ্যে আদার্স মিনারেলসের একটু, এখানে যেমন মিনারেলস বেশি থাকে, সেই জন্যে আমরা বলি এক কোয়া রসুনটা সবসময় খাওয়া ভালো, কাঁচা যদি খেতে হয়।
আচ্ছা,
আর ওই রসুনটা খেলে অসুবিধা কিছু নেই, কিন্তু জাস্ট হচ্ছে আপনার একটু কমে যাবে, মানে যা গুণ হয়তো এটার একটু বেশি, ওটার একটু কম। এমনি অ্যাজ সাচ কোনো ওইভাবে ডিফারেন্স নেই, কিন্তু আপনি যদি বেশি এফেক্ট চান তাহলে কাঁচা রসুন খাওয়া ভালো।
এই এই যে এটা এরকম টুকরো করা হলো, ধরুন চার পাঁচ মিনিট, চার পাঁচ মিনিটের পর কতক্ষণ পর্যন্ত এটাকে রেখে খেলে উপকার পাবো?
এটা আমরা দেখেছি ফাইভ মিনিটস অবধি রাখলে খুব ভালো, তার থেকে বেশি সময় রাখলে যেটা হয়, এটা ভোলাটাইল কম্পাউন্ড যেহেতু, এটা উড়ে যায়, আস্তে আস্তে উঠতে থাকে।
মানে আস্তে আস্তে উঠতে থাকে। হ্যাঁ,
তো সেই জন্যে আমি যে ই করে দেখেছি যে ফাইভ মিনিটস রাখলে সব থেকে ভালো।
মানে
তার একটু কমও রাখতে পারেন, অসুবিধা কিছু নেই, আপনার নাইনটি পার্সেন্ট ডেভেলপমেন্ট হয়ে যাবে। তো ফাইভ মিনিটস আপনি কেটে রাখুন, কেটে রাখার পরে তারপরে জল দিয়ে খেয়ে নিন, সেটাই সব থেকে বেশি উপকারী হয়।
অর্থাৎ প্রশান্তবাবু কিন্তু সবসময় এই খাবার নিয়েই সবকিছু করছেন, উনি হচ্ছেন খাদ্য বিজ্ঞানী, আপনাদের কাছে একেবারে পরিচিত মুখ। তবে প্রশান্তবাবু যেভাবে এটাকে বোঝালেন, যদি একটু মেনটেন করতে পারেন, আজকের দিনে যারা নার্ভাস সিস্টেমের বিভিন্ন সমস্যায় ভুগছেন তাহলে কিন্তু তারা অনেকটাই উপকার পাবেন। বললেন যে ক্যান্সারের থেকে উপকার,
ইভেন হাঁটুর ব্যথা, সাধারণত আমরা ওই বাতের ব্যথা বলি যে, যেগুলো মানে বাতের ব্যথা বা জয়েন্টের যে ব্যথাগুলো হয়, সেগুলো কিন্তু অনেক উপকার হয় এই রসুন খেলে।
হ্যাঁ,
তো সে যাদের ওই প্রবলেম আছে তারা কিছুদিন ট্রাই করে দেখতে পারেন। আর একটা একটা জিনিস বলবো যে এটা খাওয়ার সময় যাদের আর কি, যারা ব্লাড থিনার খায়, মানে রক্ত পাতলা করার যে ওষুধগুলো আগে থেকেই যারা খায়, হার্টের প্রবলেম, কোলেস্ট্রল বা হার্টের প্রবলেম যে যাদের আছে, হ্যাঁ হ্যাঁ, তাদের তো রক্ত পাতলা করার বিভিন্ন ওষুধ খান, এইটাতে কিন্তু রক্ত পাতলা করার গুণ আছে, অতএব ওটা ডাবল যদি না হয়ে যায় সেইটা একটুখানি দেখে নেওয়া ভালো, কারণ ডাক্তারের সঙ্গে, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেওয়া ভালো।
মানে যাদের কোলেস্টেরল রয়েছে, হুম, রক্তটা যাদের মোটা হয়ে গেছে,
কারণ এটা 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 এই রসুনেরও রক্ত পাতলা করার এফেক্ট আছে, আবার ওই যেটা ওষুধ খাচ্ছে সেটারও আছে, অতএব ডোজটা হয়তো একটু কমাতে হবে যে ওষুধটা আপনি খাচ্ছেন, সেইভাবে অ্যাডজাস্ট করা আর কি, বা পরিমাণ।
মানে ডাক্তারের সঙ্গে কথা বলে খাওয়া উচিত।
হ্যাঁ, যাদের অলরেডি প্রবলেম আছে তাদের ডাক্তারের সঙ্গে কথা বলে খাওয়া উচিত। অ্যাজ সাচ অল্প খেলে খুব একটা কিছু প্রবলেম হওয়ার কথা নয়।
ঠিক আছে, আজকে যে মেসেজটা পেলেন এই রসুন নিয়ে, আপনাদেরকে বলি, রসুনটা যদি কন্টিনিউ করতে পারেন, আর উনি যেভাবে মানুষের ভালো, মানুষের স্বাস্থ্যের জন্য কাজ করে আসছেন, তবে আশা করি বোধহয় ওষুধের অভ্যাস থেকে অনেককে হয়তো একটু দূরে সরিয়ে রাখবে। এটা আমিও অনেক সময় চেষ্টা করেছি ওনার অনেক কথা শুনে, তবে আমিও কিন্তু সেই জায়গায় কিছুটা ওষুধের থেকে দূরে থেকেছি। তবে আপনাদের কাছে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসবো। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।